আগামী ছাব্বিশে অক্টোবর দুই হাজার পঁচিশের জন্য মার্কেট বিশ্লেষণ। প্রথমে দেখব ডিএসইএক্স। ডিএসইএক্স আজ পঞ্চান্ন পয়েন্ট প্লাস, চারশো আটষট্টি কোটি টার্নওভার, এর মধ্যে ছিল তেইশ কোটি block market transaction. R S I thirty eight, intraday negative. Market definitely market positive, তবে আপট্রেন্ড না। মার্কেটের সবচেয়ে ভালো দিক সেটা হলো public sentiment, strong public sentiment. এটা হলো যে সবচেয়ে যেটা মার্কেট দেখে আমার পছন্দ হয়েছে, যেটা হলো যে মার্কেটে প্রচুর পাবলিক সেন্টিমেন্ট আছে। যদিও মার্কেটে বায়ার কম, মার্কেটের টার্নওভার একেবারেই কম, কিন্তু স্ট্রং পাবলিক সেন্টিমেন্ট এটা মার্কেট ভালো করার জন্য যথেষ্ট। এখানে মার্কেট গেইন দিলে আমাদের গেইন নিতে কোনো প্রবলেম নেই, তবে আমাদের কোয়ান্টিটি কম করে কিনতে হবে, কম কোয়ান্টিটি বাই দিতে হবে। মার্কেটের সব আরেকটা জায়গাতে আমরা ইগনোর করে যাব না, সেটা হলো যে এই ডিক্লারেশনগুলো, জুন ক্লোজিং এবং ডিসেম্বর ক্লোজিংয়ের ডিক্লারেশনগুলো আর দুই তিনটা দিন ওয়েট করলে শেষ হয়ে যায়। তো এখানে তড়িঘড়ি করার কিছু নেই, আমরা ডিক্লারেশনগুলোর পরেই আমরা বাইতে যাব স্ট্রংলি, যদি মার্কেট তার পজিটিভ ধারা বজায় রাখে। আর এই সময়টাতে ডিভিডেন্ড ডিক্লারেশন করার যে সময়টাতে, এই সময়টাতে যদি মার্কেট যদি পজিটিভ থাকে, সেক্ষেত্রে আমরা বাই দিব পরিমাণে কম, এতে আমরা রিস্ক ফ্রি থাকব। এটা হলো যে মার্কেটের জন্য, এখনকার মার্কেটের জন্য সবচেয়ে আমি বলবো যে একটা ভালো অ্যাডভাইস, এবং এভাবেই করা উচিত। যেহেতু টার্নওভার কম, আমাদের বাইয়ের পরিমাণও কম থাকবে। যেহেতু মার্কেট পজিটিভ, সেহেতু আমরা মার্কেট থেকে আমরা প্রফিট নিতে কোনো প্রবলেম নাই। আর আমরা অবশ্যই জুন ক্লোজিংয়ের ডিক্লারেশন এবং ডিসেম্বর ক্লোজিংয়ের ইপিএস ডিক্লারেশন এই দুইটাকে ইগনোর করবো না, যেহেতু আর দুই তিন দিন সময় বাকি, এই দুই তিন দিন দেখে আমরা তবে পরে আমরা বড় বাইতে যেতে পারবো, স্ট্রংলি বাইতে যেতে পারবো, এবং ওই সময় আমরা দেখবো যে মার্কেট পজিটিভ আছে কিনা। ব্যাস, এটা হলে আমাদের অন্তত পক্ষে মার্কেটে আমাদের রিস্ক থাকবে না। অর্থাৎ এই মার্কেটে কম টার্নওভারের মার্কেটে আমরা কম করে বাই দিব। মার্কেট পজিটিভ, আমরা এই পজিটিভে আমরা এখানে প্রফিট নিব, তবে আমরা এখানে অতি উৎসাহিত হয়ে বেশি পরিমাণে বাই করার এটা আমাদের পোর্টফোলিওর জন্য একটু রিস্কি হয়ে যায়। তো যার কারণে আমরা কম করে বাই দিব, কোয়ান্টিটি কম। যেখানে আগে দশ হাজার শেয়ার বাই করতাম, সেখানে এখন এক হাজার বা দুই হাজার শেয়ার বাই করব। এতে যেটা হবে, আমাদের পোর্টফোলিও রিস্কের মধ্যে থাকবে না। এবং আমরা যেটা প্রথমে বললাম, মার্কেটের স্ট্রং পাবলিক সেন্টিমেন্ট, এটা মার্কেটের সবচেয়ে পজিটিভ দিক। তো আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।